আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির আবেদন করেছিলেন এবং প্রথম মেধা তালিকায় চান্স পাননি, তারা কিন্তু দ্বিতীয় মেধা তালিকার অপেক্ষা করতেছেন। আপনাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে 17ই নভেম্বর 2024 তারিখ বিকেল 4টায়। তো আজকে এই বিষয়ে কথা বলবো। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা জানতে পেরেছি যে হচ্ছে 17ই নভেম্বর 2024 তারিখ বিকেল 4টায় প্রথম মেধা তালিকা যারা চান্স পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় ইনশাল্লাহ চান্স পেতে পারে। ওই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে, ক্লিয়ার? এবং যারা মাইগ্রেশনের জন্য আবেদন করেছেন তাদের প্রথম মাইগ্রেশন রেজাল্টটাও কিন্তু হচ্ছে ওই 17 নভেম্বর 2024 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হবে, ঠিক আছে? তো দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদেরকে বারবার করে বলা হচ্ছে আপনি যদি অনার্সে পড়েন কিংবা অন্য কোনো ডিগ্রিতে পড়েন তাহলে অবশ্যই সেই ভর্তিটাকে বাতিল করতে হবে 21 নভেম্বরের আগে। তারপর আপনার হচ্ছে যে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেলে ভর্তি হইতে হবে, ক্লিয়ার? তো আশা করছি কেউ নাই। তো দেখেন আমাদের কি কি করণীয় রয়েছে। প্রথমত দেখেন প্রথম মেধা তালিকায় যারা হচ্ছে ভর্তিকৃত, আচ্ছা আমি এইখান থেকে পড়েই আপনাদেরকে বলি, যাদের মাইগ্রেশন হবে, হ্যাঁ মানে মাইগ্রেশনের রেজাল্টটা দিবে বা সাবজেক্ট পরিবর্তন হবে, তাদেরকে কি করতে হবে, তাদেরকে কিন্তু ভর্তি ফর্ম পূরণ করতে হবে 17ই নভেম্বর থেকে 25 নভেম্বরের মধ্যেই কিন্তু তাদেরকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং কলেজে জমা দিতে হবে, ক্লিয়ার? এবং কলেজে কোনো প্রকার হচ্ছে যে টাকা পয়সা বা কলেজ কর্তৃপক্ষ কোনো অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, জাস্ট জমা দিলেই হবে, ক্লিয়ার? এবং দেখেন দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পাবে তাদেরকেও কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে 17 থেকে 25 নভেম্বরের মধ্যে। এবং যারা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পাবে তাদেরকে কলেজের ফি দিয়ে ভর্তি হইতে হবে 18ই নভেম্বর থেকে 26 নভেম্বরের মধ্যেই কিন্তু কলেজে টাকা পয়সা কাগজপত্র জমা দিয়ে ভর্তি হতে হবে। এবং কলেজ কর্তৃপক্ষ এটাকে নিশ্চয়ন করবে 18ই নভেম্বর থেকে 27 নভেম্বর পর্যন্ত কিন্তু নিশ্চয়ন করবে, ঠিক আছে? এবং হচ্ছে বাদবাকি এগুলা কাজ হচ্ছে কলেজের, আমাদের দেখা দরকার নেই। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।